পরে চারটা কি কি? পানি, দুধ, গরু, ছাগল, মুরগি, আর কি? আরে ধান, গম ইত্যাদি। এরপরে মৌতের সঙ্গে সঙ্গে খাবার সম্পূর্ণ বন্ধ, সম্পূর্ণ বন্ধ। কবর, হাসর, মিজান, ফুলসিরাত, এই সময়টুকুতে আর কারোর জন্য কোনো খাবার নাই, না বেঈমানের জন্য আছে, না ইমানদারের জন্য আছে। এখানে কোনো কি নাই বলেন? কবরে কি নাই বলেন? খানা নাই। কোন কবরে কি নাই? হাসরে কি নাই? নাই। এরপরে ফয়সালা হয়ে গেছে জান্নাতীদের, আর ফয়সালা হয়ে গেছে মুআযাল্লাহ জাহান্নামীদের। জাহান্নামীদের খানা জীবনের জন্য শেষ। ইল্লা মিন দারিয়া লা ইউসমিন ওয়া লা ইউগনি মিন জু'। আর এর বিপরীতে জান্নাতীদের জন্য ফয়সালা হয়ে গেছে, এখন থেকে যা চাও তা খাইবা। এবার খাবারের উৎস কি? উৎস, উৎস। এবার খাবারের উৎস, এবার জান্নাতে খাবারের উৎস, মায়ের পেটে খাবারের উৎস কি ছিল ভাই? উৎস শব্দ বুঝতেছো তো না? উৎপত্তি, উৎপত্তি স্থল। মায়ের পেটে খাবারের উৎস কি ছিল? মায়ের কোলে খাবারের উৎস কি ছিল? দুধ। এবার দুনিয়ার পেটে খাবারের উৎস কি ছিল? চারটা। এবার জান্নাতে খাবারের উৎস কি শুনবেন? আপনার নাম কি? সাবের ভাই। শুনবেন? এটা শুনতে হলে তো এই মাদ্রাসাত এক হাজার ডলার করে জমা দিয়ে তারপর শুনতে হবে। এবার রব্বে করিম বলেন, এবার জান্নাতে তুমি আর আমি এবার উৎস বানিয়ে দিয়েছি, শুধুই তোমার ইশতেহা, শুধুই তোমার এরাদা, শুধুই তোমার চাওয়া, তোমার চাওয়া তোমার পাওয়ার উৎস। হ্যাঁ, মা তাশতাহি আনফুসুকুম। সুবহানাল্লাহ। এবার উৎস কি? তোমার চাওয়া। সুবহানাল্লাহ বলে না। এবার উৎস কি? ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। এবার তুমি যা চাইবা সব দিব। ওয়া লাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন। মায়ের রক্তকে বানিয়েছিলাম খাবারের উৎস, উৎপত্তি স্থল। মায়ের স্তনকে বানিয়েছিলাম খাবারের উৎপত্তি স্থল। জমিন আর আসমানকে বানিয়েছিলাম খাবারের উৎপত্তি স্থল। এবার খাবারের উৎপত্তি স্থল মিম্মা মিম্মা তাশতাহুন। এবার তুমি যা চাইবা সব দিয়ে দিব।
এবার আর গাভী লাগবে না দুধের জন্য, এবার আসমান থেকে পানি লাগবে না, এবার আর গোশতের জন্য গরু আর মুরগি আর হাঁস লাগবে না। সুবহানাল্লাহ বলবেন না? এবার আর ডিমের জন্য হাঁস আর মুরগি লাগবে না, এবার আর মাছের জন্য সাগরে চাষ করতে হবে না, এবার আর ইলিশের ডিমের জন্য ইলিশ লাগবে না। এবার আমি তোমাকে কি দিব? তোমাকে তাই দিব, তোমাকে সব দিব যা তুমি চাইবা। এটা কেন দিব? নুজুলাম মিন গাফুরির রহিম, গাফুর আর রহিমের পক্ষ থেকে ভালোবাসার মেহমানদারি। কি কি বলছি বলেন? ভালোবাসার কি? তুমি আমাকে ভালোবেসে সত্তর বছর কাটিয়েছ, তোমার ভালোবাসার পুরস্কার কি? তুমি আমাকে ভালোবেসে তোমার চাওয়াকে জলাঞ্জলি দিয়েছ, তোমার চাওয়াকে তুমি কোরবানি করেছ, তোমার চাওয়াকে তুমি জলাঞ্জলি দিয়ে আমার চাওয়া পুরা করেছ। সুবহানাল্লাহ বলেন। কি মুমিন কি করবে? নিজের চাওয়াকে জলাঞ্জলি দিয়ে কার চাওয়াকে পুরা করবে? সুবহানাল্লাহ। তুমি সত্তর বছরের জীবনে তোমার চাওয়া পুরা করো নাই, তুমি চাওয়া পুরা করেছো শুধু আমারটা। সুবহানাল্লাহ। আমার চাওয়া পুরা করেছ, এজন্য কথা দিলাম এখন তোমার সব চাওয়া পুরা করে দিব। তাহলে ইহুদিও আমার চাওয়া পুরা করে নাই, নাসারা আমার চাওয়া পুরা করে নাই, হিন্দুরা আমার চাওয়া পুরা করে নাই, বেঈমান আমার চাওয়া পুরা করে নাই, বেনামাজি আমার চাওয়া পুরা করে নাই, বেরোজগারি আমার চাওয়া পুরা করে নাই, বেপর্দা আমার চাওয়া পুরা করে নাই, কোন জালেমরা আমার চাওয়া পুরা করে নাই। এজন্য জাহান্নামে কারোর চাওয়া পুরা হবে না, আর জান্নাতে কারোর চাওয়া অপূর্ণ থাকবে না। এখানে সব চাওয়া পুরা করে দিব, ওখানে কোনো চাওয়া দিব না। বলেন এখানে কি সব চাওয়া? فأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। তুমি যদি দুনিয়াতে আমারটা পুরা করে দাও, কথা দিলাম জান্নাতে তোমারটা আমি পুরা করে দিব। তাহলে মায়ের মায়ের রক্ত এটা যদি আমার জীবনের জন্য সত্য হয়, মায়ের স্তন থেকে দুধ এটা যদি আমার জীবনের জন্য সত্য হয়, এবার দুনিয়াতে চার উৎস, এর বাইরে পৃথিবীতে কোনো খাবার সংগ্রহের কোনো ব্যবস্থা নাই। হয় গাছ থেকে করবা, না হয় জানোয়ার থেকে করবা, অথবা পানি থেকে করবা, অথবা দুধ থেকে করবা। এর বাইরে খাবারের যেমন কোনো উৎস পৃথিবীর কোথাও নাই। এটা যদি তোমার জীবনের সাথে এতটা সঙ্গতিপূর্ণ হয়, এতটা পরিপূর্ণ হয়, এতটা সত্য হয়, তাহলে জান্নাতে আমি তোমার এরাদাকে তোমার উৎস বানিয়ে দিব, এটাও সত্য।
এটাও কি কি পরিমাণ সত্য হবে? সুবহানাল্লাহ বলেন। ওয়াবিল হাক্কি আনজালনাহু ওয়াবিল হাক্কি নাযাল, ওয়াবিল হাক্কি আনজালনাহু ওয়াবিল হাক্কি নাযাল। রব্বুল আলামিন বলেন আমি কোরআন পাঠিয়েছি, আনজালনাহু বিল হাক্কি ওয়াবিল হাক্কি, হকের সাথেই পাঠিয়েছি, হকের সাথেই এসেছে। সুবহানাল্লাহ। ওয়া মা হুয়া বিল হাজলি, এটা কোনো দুষ্টুমি নয়, এটা কোনো কি না, এটা কোনো এটা কোনো দুষ্টুমি নয়। এজন্য রে ভাইও, অল্প সময়ের জীবন, অল্প সময় জীবন বড় অল্প সময়, এটার একটা মিনিটের দাম কোটি কোটি বছরের জান্নাত। আরে কোটি কোটি বছরের জান্নাত। একদিন সমান সমান চোদ্দশো চল্লিশ মিনিট, চোদ্দশো চল্লিশ মিনিট সমান সমান ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। একদিনে যদি ছিয়াশি হাজার চারশো সেকেন্ড হয়, ইন্টু তিরিশ, তিনশো পঁয়ষট্টি is equal to এক বছরের সেকেন্ড, ইন্টু সত্তর is equal to সত্তর বছরের সেকেন্ড। সত্তর বছরের সেকেন্ডের প্রতি সেকেন্ডে যদি দশ কোটি বছরের জান্নাত দেওয়া হয়, জান্নাত কি শেষ হয়ে যাবে? হ্যাঁ, সেকেন্ড শেষ হবে না? হবে না। সেকেন্ড তো শেষ, সেকেন্ড তো কি শেষ, কিন্তু জান্নাত কি শেষ হবে? এবার বলুন তো জান্নাতের আমার দুনিয়ার এক মিনিটের দাম কত? বুঝতে পারলাম না। হ্যাঁ, দুনিয়ার এক মিনিটের দাম কত? ওই এক মিনিট আমি ফেসবুকে থাকবো, ওই এক মিনিট আমি ইউটিউবে থাকবো, এক মিনিট, ওই এক ঘন্টা আমি ইউটিউবে থাকবো, ওই একদিন আমি ইউটিউবে থাকবো, ওই এক মাস আমি ইউটিউবে থাকবো, ওই এক বছর আমি ইউটিউবে থাকবো, ওই জিন্দেগি আমি নগ্ন ছবির পেছনে দিয়ে দিব। কেউ নাও কয় না, হাও কয়। হ্যাঁ, দাম কত? যে না বুঝে মনে মনে তাকে বুঝাবে কোন জনে? আমার হুজুর বলতেন, হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, যে না যে ন বুঝে মনে মনে তারে বুঝাইব কনে? তাকে কিভাবে বুঝাবে, কে বুঝাবে?